বলা হয় যে সময় যখন খারাপ যায় তখন নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায় সাদা কাপড় থেকে রঙ উঠতে শুরু করে অনেকটা এমন প্রেক্ষাপটে পড়ে গেছেন ডক্টর আমি আশ্চর্য হচ্ছি হঠাৎ করে জুলাই আগস্টের মানে মাঝখানে সবকিছু যেমন আওয়ামী লীগের বিপরীতে চলে যাচ্ছিল শেখ হাসিনা তিনি যাই করছিলেন সবকিছুই তার বিপরীতে চলে যাচ্ছিল মানুষ দূর থেকে ভাবতেছিল তিনি কিভাবে একের পর এক ভুল সিদ্ধান্ত নিত এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য এনসিপির জন্য আমার কাছে মনে হচ্ছে যে একের পর এক নেগেটিভিটি তৈরি হয়ে যাচ্ছে আপনি দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারটাকে মিনিমাম লেভেলে সাপোর্টিং এর জায়গায় যে দলটা সবচেয়ে বড় ভূমিকা রাখছে সেটা হচ্ছে জামাত ইসলাম কেউ কেউ বলে থাকেন এনসিপি তাদেরই সিটি মূল টিম হচ্ছে জামাত ইসলাম আজকে তিনি যখন যুক্তরাজ্য সফরে আসেন একদিকে হোটেলের সামনে চলছে বিক্ষোভ সমাবেশ আনন্দ মিছিল আর অপরদিকে বাংলাদেশ থেকে জামাত ইসলামের মানে ঢাকা দক্ষিণ মহানগর জামাতের যিনি আমির আছেন এবং চাপাই নবাবগঞ্জ তিন নম্বর আসনের যিনি সংসদ সদস্য পদপ্রার্থী জনাব নুরুল ইসলাম বুলবুল ওনার এক বক্তব্যে রাজনীতির মাঠে আবারও আরেক টার্নিং পয়েন্ট জামাত কি পোলটি নিয়ে আনিল ডক্টর মোদ ইউনুসের সাথে পরিস্থিতি খারাপ দেখে এখন কি আস্তে আস্তে বিএনপির দিকে তারা ঝুঁকে যাচ্ছে টাইম ফ্রেম কি বদলে যাচ্ছে যে জামাত বলতেছিল যে এপ্রিলে নির্বাচন হওয়া উচিত হঠাৎ করে আজকে আমাদের এই ঢাকা দক্ষিণ মহানগর জামাতে যিনি আমির আছেন তিনি আবার দিয়েছেন এক চাঞ্চল্যকর বক্তব্য তবে এটা হয়তো বা তার ব্যক্তিগত বক্তব্য নাকি দলের এটা নিয়েও প্রশ্ন উঠবে তিনি বলছেন যে অচল অবস্থা থেকে সচল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে সময়টুকু দরকার তা পূরণ করে দ্রুত সময়ের মধ্যে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্রের ক্ষমতা তুলে দেওয়া দরকার আপনি শব্দগুলো অচল মানে অনির্বাচিত সরকারের লম্বা সময় ধরে থাকা উচিত নয় বাংলাদেশের বিভিন্ন বাহিনীগুলো বলছে সুশীলরা বলছেন জনগণের বড় একটা অংশ বলছেন অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দীর্ঘস্থায়ী করা উচিত নয় কারণ এই অনির্বাচিত সরকার অনেকটা ফেলিউর হয়েছে যারা তাদের সাপোর্টার ছিলেন বিশেষ করে তাজ হাসমি সাংবাদিক ইলিয়াস আর অনেকে বা জামাত ইসলামের আজকের এই টোনটা আপনি দেখেন চাপাই শহরের একটি রেস্টুরেন্টে ঈদ উপলক্ষে সাংবাদিকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তখন তিনি বলছেন যে সরকার এপ্রিলে নির্বাচন দেওয়ার কথা বলেছেন কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করা প্রয়োজন লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে নির্বাচনী কাজ জামায়াতের নিয়মিত কাজের অংশ হচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে এর কোন নির্বাচনের সাথে প্রস্তুতি আছে। তবে অনির্বাচিত এই সরকারের দীর্ঘ সময় ধরে ক্ষমতা ধরে রাখা উচিত নয় দ্রুত সময়ের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্রকে একটা রাজনৈতিক দলের কাছে বা গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তর করা জামাত নেতার এই বক্তব্যের কমেন্টে আমি দেখছি যে আহ মানে বিএনপির নেতাকর্মীরা আবার জামাতের নেতাকর্মীরাও টুকটাক ধুমধাম কমেন্ট করছেন কেউ বলছেন যে জামাতের এক একজন এক এক কথা বলে সিচুয়েশন বুঝে রং বদলায় কেউ বলছেন যে না জামাত এই মুহূর্তে নির্বাচন করলে ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত কেউ বলছেন যে এই মুহূর্তে নির্বাচন করলে কয়টা সিট পাবে পঞ্চাশটা সিটও পাবে না সো তারা কেন নির্বাচন নিয়ে লাফালাফি করতেছে তাদের তো সময় কালক্ষেপণ করা দরকার কেউ কেউ বলতেছেন যে না উনি ঠিকই বলছেন মানে এখন আসলে মানুষও এই মুহূর্তে একটু বিভ্রান্তিতে আছে যে কার কথা শুনবে কারটা শুনবে না জামাতের আমিরের কথা শুনবে মানে কার কথাগুলো সত্য কি চলছে রাজনীতির মাঠে